আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সেন্টিমেন্ট, আবেগ, আবেগে কিন্তু কোনো লজিক কাজ করে না, আবেগে লজিক থাকে না। যে মানুষগুলো আপনাকে আজকে উঁচুতে স্থান দিয়েছে, সম্মান করছে, ইতিহাস সাক্ষী, সে মানুষগুলো একসময় দেখবেন যে আপনাকে টেনে নিচে নামাচ্ছে। তো এই যে আবেগ, যেহেতু আবেগের কোনো লজিক থাকে না, সেহেতু এই জিনিসগুলো কিন্তু আমাদের সমাজে হতেই থাকে। তাই প্রফিটের চেয়ে সম্মানটা অর্জন করুন বেশি। টাকা উপার্জন করলে প্রফিট হবে, গ্রোথ হবে, সবকিছুই হবে, কিন্তু সম্মান ওটা আপনার ম্যাচিউরিটি দিয়ে সাকসেসফুল হতে হয়, শুধু টাকা থাকলে হয় না। এবং এটা আর্ন করতে হলে আপনাকে কিন্তু অন্যকেও সেটা দিতে হবে, সেটা বুঝে দেখতে হবে। সেই কারণে বলছি যে আপনাকে যারা আজকে সম্মান করছে, মূল্যায়ন করছে, হুনোজ, তারাই কিন্তু কালকে আপনাকে নিচু করবে। তাই নিজের সম্মানটুকু বজায় রাখুন সবসময়, তবেই দেখবেন আপনি নিউট্রাল থাকতে পারবেন, একটা জায়গায় সমত থাকতে পারবেন। আপনাকে খুব উঁচুতে নিয়ে উছাল পাছালও করবে না, আবার আপনাকে ঠাস করে নিচেও নামিয়ে দেবে না। ভেবে দেখবেন, খুবই গভীর কথা।